আমরা Tripura TET যা দিতে চলেছি, Tripura TET one বলুন বা টেট টু বলুন, এখানে বাংলা সাহিত্য থেকে কিন্তু অনেক একটা ভালো নম্বর আপনাদের পরীক্ষায় আসে। তো আমরা অনেক প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে দেখেছি যে বাংলার সাহিত্যিকদের ছদ্মনাম আসে। তো আজকে আমরা দু মিনিটে এই যে সিলেবাসে আপনাদের থাকা সমস্ত সাহিত্যিকদের ছন্দনাম ছদ্মনাম আমরা দু মিনিটে জেনে যাব। এটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। মাত্র দু মিনিটে আপনারা সমস্ত সাহিত্যিকদের ছদ্মনাম জেনে যাবেন। তাই আমরা দেরি না করে আগে আমরা ছদ্মনামগুলো জেনে যান এবং পরবর্তী এই ধরনের ক্লাস পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কোন টপিকের ক্লাস চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রথম আমরা দেখি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম কি। এটা কারেক্ট আনসার হবে কদাচিৎ উপযুক্ত ভাইপো। তারপর দেখুন দেওয়া হচ্ছে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কি। এটা কারেক্ট আনসার হবে নুরুল ইসলাম অথবা বেঙ্গাচি। কাজী নজরুল ইসলামের বাল্যকালের নাম ছিল দুখু মিয়া, এটাও আপনারা জেনে রাখবেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? এটা কারেক্ট আনসার হবে হাবু শর্মা। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে আমাদের কমলাকান্ত, আমরা কমলাকান্তের দপ্তর পেয়েছি। তারপরে দেখুন বলাইচাঁদ মুখোপাধ্যায়, আমরা সবাই জানি উনি বনফুল নামে পরিচিত, তো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? কারেক্ট আনসার হবে কেচিত পৌড়। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। তারপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। এই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক মিস্টেক করি, কারণ অনিলা দেবী বলতে আমরা একজন মহিলাকে বুঝি, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একজন জেন্টস বা পুরুষ মানুষ। এই ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়, এটা একটু মাথায় রাখবেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু একজন মহিলার নামে ওনার ছদ্মনাম রেখেছিলেন। তারপর মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম হচ্ছে তিমোটো পেন পোয়েম। তো এই দশ মিনিটে আমরা দশ দু মিনিটে আমরা দশজন সাহিত্যিকের ছদ্মনাম জানলাম। তো ছদ্মনাম থেকে যদি আপনাদের প্রশ্ন আসে, এখান থেকেই একটি না একটি আপনাদের আসতে হবে। তো আজকে দীর্ঘ করছি না, পরবর্তী এই ধরনের ছোট্ট অন্য অন্য ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ।